স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের প্রথম সেমিস্টার স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ে যারা একাদশ শ্রেণীতে উঠেছ তাদের স্বাস্থ্য এবং শারীর শিক্ষা health and physical education বিষয়ে একেবারে তোমরা সিলেবাস বিস্তারিত আলোচনা পেয়েছো, প্রথম অধ্যায় সাজেশন পেয়েছো, সংক্ষিপ্ত আলোচনা পেয়েছো। এখন দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত আলোচনা এবং সাজেশন একশো পার্সেন্ট ভরসা রেখে করে যাও। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো, পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে কতখানি কমন আছে। একেবারে ভরসা রেখে করে যাও। প্রতিটি অধ্যায় এবং পরীক্ষার আগে রয়েছে ঠিক ইবুক, ইবুক ক্রয় করতে ভুলবে না। এবং তার পাশাপাশি অন্যান্য যে বিষয়ে সাজেশনগুলো রয়েছে বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান একেবারে কমন পাবে কথা দিচ্ছি, তাই আজ থেকে দেখে যাও। এখন তোমাদের এই দ্বিতীয় অধ্যায় একাদশ শ্রেণীর স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ের একেবারে দেখবে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাবে। শুধু আমি যেভাবে তোমাদের বলছি সেই কথা মতন চলে যাও। প্রথম মনে রাখতে হবে প্রতিটি অধ্যায়, এই অধ্যায়গুলো ভালো করে টেক্সট কেন্দ্রিক রিডিং পড়বে। তারপরে রিডিং পড়ার পর ওই অধ্যায়গুলো একটু আলোচনা ভালো করে আমার দেখে নেবে, সংক্ষিপ্ত আলোচনা বা ভালো করে তোমরা নিজেরাই দেখে নেবে। দেখার পরে আমার অধ্যায়ভিত্তিক যে সাজেশনগুলো তুলে ধরছি সেটি ভালো করে দেখো। হান্ড্রেড পার্সেন্ট পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাবে আজ থেকে। অবশ্যই যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। দ্বিতীয় যে অধ্যায়, যে অধ্যায়ের নাম হচ্ছে আধুনিক সমাজে যোগের ভূমিকা। এই যোগ কাকে বলে এবং যোগের কয়টি ধাপ ও কি কি এবং অষ্টাঙ্গ যোগ কি, এটা নিয়ে বিস্তৃত আলোচনা রয়েছে এই অধ্যায়। অষ্টাঙ্গ যোগ কথার অর্থ হচ্ছে আটটি ধাপ। এই আটটি ধাপ কি কি পরীক্ষা পড়তে পারে যে অষ্টাঙ্গ যোগের তিন নম্বর ধাপটি কত না প্রাণায়াম। এইভাবে বিভিন্ন ভাবে আবার বলবে যোগ প্রথম, যোগ চর্চা প্রথম কোন দেশে সূত্রপাত হয় না ভারতে, কত সালে হয়, এইভাবে বিভিন্ন ধরনের এমসিকিউ আসবে। আগে টেক্সট বইটি রিডিং পড়ো, তারপরে আমার যে সাজেশনটি ভালো করে দেখো। আমি এখন তোমাদের কাছে এই যে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের দ্বিতীয় অধ্যায় স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ে আধুনিক সমাজে যোগের ভূমিকা, এই যে অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ সাজেশন তুলে ধরছি। আর ভিডিওর মধ্যে যে কোডটি বলেছি বা কোডটি তুলে ধরছি সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। শুধু কোড লিখবে, অন্য কিছু লিখবে না। আর কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হোক বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারে। আর গ্রুপগুলোতে জয়েন হতে কিন্তু ভুলবে না। মনে রাখবে GURU TUTORIAL suggestion চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবে। Thank you, ধন্যবাদ। এখন দেখে নাও এই এমসিকিউ সাজেশন।
এবং শারীর শিক্ষা একাদশ শ্রেণী দ্বিতীয় অধ্যায় আধুনিক সমাজে যোগের ভূমিকা। দেখো, প্রথমে মনে রাখতে হবে, পূর্বের ভিডিওতে বলে দিয়েছি যে এমসিকিউ বিভিন্নভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়। মোট সাত থেকে আট ধরনের এমসিকিউ আসে। সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা এবং বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা বা কারণ খুঁজে বের করো, চার্ট বা ডায়াগ্রাম। এই আটভাবে এমসিকিউ আসতে পারে। তবে এই আট প্রকার এমসিকিউ তুলে ধরা আমাদের পক্ষে সম্ভব নয়। আমি যে এমসিকিউগুলো তোমাদের কাছে তুলে ধরেছি এর মধ্যে থেকে যেইভাবে আসুক না কেন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ভালো করে মনে রাখবে, প্রতি ক্ষেত্রে কিন্তু চারটি করে বিকল্প থাকবে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। প্রথমে যে প্রশ্ন রয়েছে দেখো, অষ্টাঙ্গ যোগের তৃতীয় ধাপটি কি? এইভাবে চারটি করে অপশন থাকবে, প্রাণায়াম, নিয়ম, আসন এবং ধারণা। সঠিক উত্তরটি আসন। আমি আর অন্যান্য প্রশ্নের চারটি করে অপশন তুলে ধরিনি, তোমাদের পিডিএফ যাতে দীর্ঘায়িত না হয় এবং মুখস্থ করতে বা ভালো করে পড়তে তোমাদের সুবিধা হবে বলে ডাইরেক্ট উত্তরগুলি তুলে ধরেছি। দেখে নাও। দু নম্বর প্রশ্ন দেখো, অষ্টাঙ্গ যোগে কয়টি ধাপ? মোট আটটি। আমি ব্র্যাকেট তুলে ধরেছি সেই আটটি ধাপ কি কি? নিয়ম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি। ভালো করে দেখে যাবে কিন্তু বিভিন্নভাবে এমসিকিউ আসবে, আবার বলে দিচ্ছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। যম কথার অর্থ কি? না আত্মসংযম। যোগসূত্র গ্রন্থটি কার লেখা? না পতঞ্জলি। যোগসূত্র কয় ভাগে বিভক্ত? না চার ভাগে। ধারণা শব্দের অর্থ কি? না একাগ্রতা। সাধারণ প্রশ্ন, ইয়ম কয়টি ভাগ? না পাঁচটি ভাগ। অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ও পরিগ্রহ। ভালো করে দেখবে কিন্তু এই ব্যাকেটের কথাগুলো, যেভাবে আসুক না কেন এই সাজেশনটা করে যাও, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে কেউ ভুলবে না। যোগচর্চা প্রথম সূত্রপাত হয় ভারতে আজ থেকে প্রায় ছ হাজার বছর আগে। ভালো করে দেখবে এই ব্যাকেটের কথাগুলো। ন নম্বর প্রশ্ন, কত তারিখে আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়? একুশে জুন আছে পরীক্ষা এই প্রশ্নটি। দশ নম্বর প্রশ্ন, ত্রাটক শব্দের অর্থ কি? দেখা বা স্থির দৃষ্টিতে দেখা। এগারো নম্বর প্রশ্ন, অনুলোম বিলোম হলো একটি কি? না প্রাণায়াম। যোগ শব্দটি কোথা থেকে উৎপত্তি হয়েছে? না সংস্কৃত যুজ ধাতু থেকে যোগ শব্দটি উৎপত্তি ঘটেছে। ভালো করে দেখবে প্রতিটি প্রশ্ন। তেরো নম্বর প্রশ্ন, সংস্কৃত যুজ শব্দের অর্থ কি? না যুক্ত করা, শরীর এবং মনের সঙ্গে যুক্ত করা। চোদ্দ নম্বর প্রশ্ন, নিয়ম কয়টি আচরণ মেনে চলতে হয়? না পাঁচটি। এই পাঁচটি কি? না শৌচ, সন্তোষ, তপ, সাধক ও ঈশ্বর পরিধান। ভালো করে দেখবে প্রতিটি প্রশ্ন। পনেরো প্রশ্ন, আসন কয় প্রকার, কি কি? তিন প্রকার। শারীরিক সুস্থতা প্রদানকারী আসন, মনসংযোগকারী আসন ও আরাম প্রদানকারী আসন। প্রতিটি আসনে আবার উদাহরণগুলো দেখবে। দেখো শারীরিক সুস্থতার আসনগুলি কি কি, তোমাকে প্রশ্ন এইভাবে দিতে পারে। হলাসন ড্যাশ ধরনের আসন তোমাকে দেখো বলতে হবে হলাসন শারীরিক সুস্থতা প্রদানকারী আসন। ভালো করে প্রশ্নগুলো দেখো, ভুজঙ্গাসন, শলভাসন ও চক্রাসন। মনসংযোগকারী আসনগুলি কি কি দেখো, পদ্মাসন, সিদ্ধাসন, বীরাসন এবং সুখাসন। আবার প্রশ্ন দিয়ে দিতে সুখাসন কি ধরনের আসন উদাহরণ? না মনসংযোগকারী আসন। প্রাণায়ামের ধাপগুলি কয়টি এবং কি কি? না তিনটি ধাপ, পূরক, কুম্ভক এবং রেচক। উনিশ নম্বর প্রশ্ন, প্রাণায়ামের পূরক, কুম্ভক এবং রেচকের ধাপগুলি অভ্যাসের সময়ের অনুপাত কত? না one is to four is to two, অর্থাৎ পূরক দশ সেকেন্ড, তারপরে হবে কুম্ভক চল্লিশ সেকেন্ড, তারপরে রেচক হবে কুড়ি সেকেন্ড। প্রাণায়াম করার যে সময়ের অনুপাত মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের যোগের মধ্যে সবথেকে উচ্চতম যোগ কোনটি? না রাজযোগ। একুশ নম্বর প্রশ্ন, সিদ্ধিক্রিয়া বা ষষ্ঠ ক্রিয়ার প্রথম ধাপ বা পদ্ধতি কি? না নেতি। এছাড়া আজ যে মোট যে ধাপ বা পদ্ধতিগুলো কি? না নেতি, ধৌতি, মৌলি, ভক্তি, কপালভাতি এবং ত্রাটক। প্রশ্ন পড়ে শুদ্ধিক্রিয়ার দ্বিতীয় ধাপটি কি? না ধৌতি। তৃতীয় ধাপটি না মৌলি। যেইভাবে প্রশ্ন আসুক প্রতিটি প্রশ্ন ভালো করে দেখে যাও। বললাম যে আট ধরনের এমসিকিউ আসবে, তাই ভালো করে দেখে যাবে। চারটি করে বিকল্প বা অপশন থাকবে। যদি এই পিডিএফটি করে যাও সম্পূর্ণ বিনামূল্যে হান্ড্রেড পার্সেন্ট উত্তর দিতে পারবে। বাইশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংস্কৃতি অনুযায়ী যোগ কয় প্রকার? না সাত প্রকার। কর্মযোগ, জ্ঞানযোগ, হঠযোগ, রাজযোগ, মন্ত্রযোগ, লয়যোগ এবং ভক্তিযোগ। তেইশ নম্বর প্রশ্ন, জপযোগ হলো কি ধরনের যোগ? না মন্ত্রযোগ। চব্বিশ নম্বর প্রশ্ন, বামন ধৌতি হলো এক প্রকার কি? না শুদ্ধিক্রিয়া। পঁচিশ নম্বর প্রশ্ন, কাপড় ফিতে প্রয়োজন হয় কোথায়? না নৌলি পদ্ধতিতে। পঁচিশ থেকে সংক্ষিপ্ত, তারপর দেখো ছাব্বিশ, সাতাশ, আঠাশ এবং উনতিরিশ, অর্থাৎ এই চারটি প্রশ্ন একটু ডিসকাসমূলক, যাতে যেইভাবে আসুক না কেন তোমরা পরীক্ষায় উত্তর দিতে পারো। যেমন পেটের কোন রোগের জন্য কপালভাতি প্রাণায়াম অভ্যাস করা অনুচিত? না আলসার বা ঘা হলে। আর এই কপালভাতির উপকারিতাগুলি কি? না রক্ত থেকে কার্বন ডাই অক্সাইডের মাত্রা কমিয়ে দিতে সাহায্য করে, এই হচ্ছে কি না কপালভাতি। ভালো করে দেখবে, এবং শ্বাসবায়ুর গতিপথ পরিষ্কার করে দেয়। সাত নম্বর প্রশ্ন, অনুলোম বিলোমের উপকারিতা বা সীমাবদ্ধতা কি? উপকারিতা ফুসফুসের বা হৃৎপিণ্ড বা পাকস্থলী পরিশ্রুত হয় বায়ু, ধারণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং হৃৎস্পন্দনের হার স্বাভাবিক হয়। এবং সীমাবদ্ধতা কি? না হৃৎপিণ্ড ও ফুসফুসের অসুখে কঠিন এই প্রাণায়াম অভ্যাস করা যাবে না। আঠাশ নম্বর প্রশ্ন, যোগের প্রধান লক্ষ্য কি? একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, শরীরের সাথে মনের সমন্বয়। উনত্রিশ নম্বর প্রশ্ন এবং এই দ্বিতীয় অধ্যায় থেকে শেষ প্রশ্ন, যে ধনুরাসনের উপকারিতা ও সীমাবদ্ধতা কি? উপকারিতা মেরুদণ্ড ও পিঠের পেশির শক্তি দৃঢ় হয়। সীমাবদ্ধতা কি? উচ্চ রক্তচাপের রোগীদের এই অভ্যাস করা অনুচিত। এই উনত্রিশটি প্রশ্ন রয়েছে এই দ্বিতীয় অধ্যায় থেকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর যদি অন্যান্য বিষয়ে যদি সাজেশনগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবার জন্য তোমরা এই যে পিডিএফ ডাউনলোড কোডটি দেখছো, এই কোডটি আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে। এই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্কে এই কোডটি শুধু মেসেজ করবে, অন্য কিছু লিখবে না, শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।